যত ভালোবাসি, যত হেরি বড় করে, তত প্রিয়তমে আমি সত্য হেরি তোরে। যত অল্প করি তোরে তত অল্প জানি, কখনো হারায়ে ফেলি, কভু মনে আনি। আজি এ বসন্ত দিনে বিকশিত মন, হেরিতেছি আমি এক অপূর্ব স্বপন। যেন এ জগৎ নাহি, কিছু নাহি আর, যেন শুধু আছে এক মহাপারাবার। নাহি দিন নাহি রাত্রি নাহি দণ্ডপল, প্রলয়ের জলরাশি স্তব্ধ অচঞ্চল। যেন তারি মাঝখানে পূর্ণ বিকাশিয়া একমাত্র পদ্ম তুমি রয়েছ ভাসিয়া। নিত্যকাল মহাপ্রেমে বসি বিশ্বভূপ, তোমা মাঝে হেরিছেন আত্মপ্রতিরূপ।